বাংলাদেশের সাথে ভারতের যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কথা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন যে শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তন, একই সাথে তিনি যে ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্যগুলো দিচ্ছেন, তিস্তার পানি, গঙ্গার পানি এবং সীমান্ত হত্যা, প্রত্যেকটা ইস্যুতেই কথা হয়েছে। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বহির্বিশ্বের দেশগুলোর সঙ্গে বাংলাদেশের স্বার্থের বিষয়ে যে কথাগুলো বলছেন, এটা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের মানুষের প্রত্যেকের চাওয়া। এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে ভারতের সঙ্গে কথা বলে অতি দ্রুত বাংলাদেশে যারা 24-এর গণহত্যা ঘটিয়েছে তাদের প্রত্যেকে যারা ভারতে অবস্থান করছেন, শেখ হাসিনা সহ সবাইকেই যেন বাংলাদেশে প্রত্যর্পণ করা হয়, এই দাবি আমরা সরকারের কাছে জানিয়েছি। এবং সে দাবির প্রতি শ্রদ্ধা রেখে মাননীয় প্রধান উপদেষ্টা যে এই বিষয় নিয়ে কথা বলেছেন তাতে আমরা তার কাছে কৃতজ্ঞতা জানাই। কিন্তু আমরা মনে করি শুধু কথা বলার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, অবশ্যই ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় এবং আন্তর্জাতিকভাবে যে ধরনের পদ্ধতি এবং ব্যবস্থার মধ্য দিয়ে যাওয়া প্রয়োজন, শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকারকে সেই প্রত্যেকটা বিষয়ে অবশ্যই আশ্রয় নিতে হবে। এবং আমরা মনে করি যে বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক, সেটা যেন কোনো দলের সাথে কোনো দেশের সম্পর্ক হিসেবে বিবেচিত না হয়। অবশ্যই ভারত এবং দিল্লিকে বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে। বাংলাদেশের জনগণের দীর্ঘ সময়ের যে অপ্রাপ্তিগুলো আছে, তিস্তার পানি নিয়ে আসে, গঙ্গার পানি নিয়ে আসে, সীমান্ত হত্যা বাংলাদেশে যে ন্যাক্কারজনক অবস্থায় পর্যবেসিত হয়েছে, সেখান থেকে মুক্তি চেয়েছে বাংলাদেশের মানুষেরা। এবং বাংলাদেশের রাজনীতিকে ভারতে বসে নিয়ন্ত্রণ করবার নানা ধরনের খায়েশাত বিভিন্ন সময় আমরা লক্ষ্য করেছি। এই প্রত্যেকটা বিষয় থেকে বাংলাদেশের মানুষ মুক্তি চায় এবং আমরা বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলো নিয়ে বহির্বিশ্বের যে দেশগুলো আছে প্রত্যেকটি দেশের সঙ্গে কূটনৈতিক পর্যায়ে আলাপ আলোচনা জারি রাখবে এবং বাংলাদেশের স্বার্থের পক্ষে কাজ করবে। একই সাথে আপনারা জানতে চেয়েছেন যে বর্তমানে বাংলাদেশের রাজনীতি আসলে কোন দিকে ধাবিত হচ্ছে। আমরা মনে করি বাংলাদেশ বর্তমানে যে অবস্থায় পর্যবেসিত হয়েছে তাতে করে 24-এর অভ্যুত্থানে যারা গণহত্যা চালিয়েছে তাদের বিচার করাটা সব থেকে জরুরি বিষয়। এই বিচার শুধুমাত্র কোনো ব্যক্তির নয়, দল হিসেবে আওয়ামী লীগ বাংলাদেশে যে মানবতা বিরুদ্ধে অপরাধ চাপিয়ে দিয়েছে তার বিচার করতে হবে। এবং একই সাথে অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের উদ্যোগগুলো গ্রহণ করেছে, সংস্কার কমিশনগুলো রিপোর্ট প্রদান করেছেন এবং ঐক্যমত্য কমিশনে সেই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনার ক্ষেত্র তৈরি হয়েছে। আমরা মনে করি যে রাজনৈতিক দলগুলোর জনগণের যে দাবি তার প্রতি একাত্ম হওয়া প্রয়োজন এবং অন্তর্বর্তীকালীন সরকারের সদিচ্ছা এবং রাজনৈতিক দলগুলোর সহযোগিতার ভিত্তিতেই বাংলাদেশে যে সংস্কারগুলো প্রয়োজন সেই সংস্কারগুলো বাস্তবায়ন করা সম্ভব। আমরা বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশের মানুষেরা হাজারো জীবনের বিনিময়ে বাংলাদেশকে নতুন করে গড়বার যে সুযোগ পেয়েছে সেই সুযোগ যেন আমাদের হাতছাড়া হয়ে না যায়। আমরা যেন পুরনো কাঠামোতে, পুরনো ব্যবস্থাতে ফিরে গিয়ে মানুষের যে আকাঙ্ক্ষার জায়গাটি আছে সেটা যেন আমরা হারিয়ে না ফেলি, সে ব্যাপারে আমরা প্রত্যেকটি দলকে দৃষ্টি রাখবার জন্য এবং সহযোগী মনোভাব রাখবার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। একই সাথে বাংলাদেশে নতুন একটি সংবিধানের বাস্তবতা রয়েছে, সে বিষয়টিকে মাথায় রেখে সামনের যে নির্বাচন হবে সেটাকে গণপরিষদ নির্বাচন আকারে অনুষ্ঠানের দাবি আমরা জানিয়েছি। সেক্ষেত্রে বিভিন্ন পর্যায়ে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। বলা হচ্ছে শুধুমাত্র জাতীয় সংসদ নির্বাচনের কথা বা শুধুমাত্র গণপরিষদ নির্বাচনের কথা, কিন্তু আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে জানিয়েছি যে একটি নির্বাচনের মধ্য দিয়েই গণপরিষদ নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচনের যে আনুষ্ঠানিকতা সেটা সম্পূর্ণ করা সম্ভব। সেক্ষেত্রে নির্বাচিত প্রতিনিধি যারা আছেন তারা গণপরিষদের সদস্য হিসেবে যেমন দায়িত্ব পালন করবেন, একই সাথে তারা সংসদ সদস্য হিসেবেও তাদের দায়িত্ব পালন করবেন। আমরা বাংলাদেশের জনগণের যে প্রত্যাশার জায়গাগুলো আছে সেই প্রত্যাশার জায়গাগুলো পূরণে সারা বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যারা নেতাকর্মীরা আছে, শুভাকাঙ্ক্ষীরা আছে, আমরা কাজ করে যাব বলেই আমাদের বিশ্বাস।